এসডিপিও, এসপি এবং অন্যান্য আধিকারিকরা প্রচণ্ডভাবে পরিশ্রম করে অল্প সময়ের মধ্যে এই যে ফাঁসি সাজা এবং একজনকে যাবজ্জীবন কারাদণ্ড, এটা বাংলায় নয় ভারতবর্ষের মধ্যে প্রথম। আমি খেলা প্রসঙ্গে আসব যে আমি বিশেষ করে ক্রীড়াপ্রেমী যারা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে যে খেলাটা সুস্থভাবে করতে গেলে, শান্তিপূর্ণভাবে করতে গেলে দর্শকদেরও একটা ভূমিকা থাকবে, আর ক্লাবের মেম্বাররা তো আছেই। তাই আমি সকলকে আমার অন্তরের ভালোবাসা জানিয়ে, আমার সালাম, আদাব, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এবারে আমরা উদ্বোধনে চলে যাব। সবাইকে অনুরোধ করব, আমাদের যারা অতিথি রয়েছেন তারাকে একটু অনুরোধ করব যে মাঠে আসুন দয়া করে।
একটু পিছাও পিছাও পিছিয়ে আসো পিছিয়ে আসো পিছিয়ে আসো পিছিয়ে আসো।
রেডি আয় রেডি আয়।
পল্টুদা কই, পল্টুদা কই, পল্টুদা?
ওই পিছনে লাইট বন্ধ করে।
উড়ে চলে আলো একটা।
সরো সরো সরো।
কিপার যা, কিপার যা, কিপার যা।
আরে বলটা এদিকে দে না রে, বলটা রে।
এই শহীদুল্লাহ বল করবে তো।